বন্ধুরা, চলে আসলাম আর বাংলাদেশের আবহাওয়ার আপডেট নিয়ে। পঁচিশে জুন কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া দেখে নিন এক নজরে। সবার আগে জানিয়ে রাখি, আজ সারাদিন দেশের বিভিন্ন অঞ্চলে থাকতে পারে বৃষ্টি আর বজ্রবৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার ও চট্টগ্রাম শহরের বিকেলের পর থেকে বজ্রসহ বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তবে রাতের দিকে আকাশ কিছুটা পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। ঢাকা শহরের সকালটা মেঘলা দিয়ে শুরু হলেও দুপুরের দিকে হালকা রোদ দেখা দিতে পারে। তবে বিকেলের পর থেকে হঠাৎ ঝোড়ো হাওয়ার সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাজশাহী ও রংপুর বিভাগে দিনের বেলা রোদেলা আবহাওয়ার বিরাজ করলেও বিকেলের দিকে কয়েকটি স্থানে বৃষ্টি হতে পারে। বরিশাল ও খুলনা বিভাগে আংশিক মেঘলা আকাশ, তবে আবহাওয়া তুলনামূলকভাবে শান্ত থাকবে। সিলেট বিভাগে বজ্রবৃষ্টি ও দমকা হাওয়ার আশঙ্কা আছে। বিশেষ করে জকিগঞ্জ, গোপালগঞ্জ ও মৌলভীবাজার এলাকায় সিলেটে দুপুর বারোটার পর থেকে বজ্রবৃষ্টি বাড়তে পারে। এছাড়া পশ্চিমাঞ্চলে যেমন কুষ্টিয়া, যশোর দিনটা থাকবে গরম ও আর্দ্রতাপূর্ণ, তবে বিকালের দিকে একটু বাতাস আসতে পারে। আর পাহাড়ি অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা থাকায় স্থানীয়দের সাবধানতা থাকতে অনুরোধ করা হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে দেশের কোথাও কোথাও ঘন্টায় সাঁইত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাই যারা আজ বাইরে কাজের জন্য বের হবেন, বিশেষ করে বাইক বা রিক্সা চালান, তাদের উদ্দেশ্যে বলবো ছাতা বা রেইনকোট সাথে রাখবেন। এখন পর্যন্ত পাওয়া আপডেট অনুযায়ী পঁচিশ জুনের দিনটা বেশিরভাগ অঞ্চলের বৃষ্টিপ্রবণ থাকবে, তবে কোথায় কোথায় কিছু সময়ের জন্য রোদও দেখা দিতে পারে। তো এই ছিল পঁচিশে জুন সারা বাংলাদেশের আবহাওয়ার পূর্ণাঙ্গ আপডেট। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেট আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।